ঘুরতে কার না ভালো লাগে? আমি এর একদমই ব্যতিক্রম নয়, কারণ আমি ঘুরতে অনেক বেশি ভালোবাসি। তো আজকেও বের হয়ে পড়েছি ঘুরতে। অবশ্য এই ভিডিওটা আমার কিছুদিন আগের, আমার বাবা তখন আমার কাছে ছিল, সবাইকে নিয়ে আমি ঘুরতে এসেছি। তো মানে ঘুরতে এসে কি কি করলাম, কোথায় গেলাম সেটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আর ঘুরতে ভালোবাসে না আমার মনে হয় এমন কেউ নেই, কারণ সবাই চায় একটু বাইরের পরিবেশ, বাইরে ঘোরাঘুরি করা, একটু বাইরের খাবার খাওয়া অনেকেই পছন্দ করে। তো আমরা আবার ওই যে মেয়ে এটা দেখছে ওইটাতে উঠবে, তার টিকিট অলরেডি কেটে নিয়েছি। আর আমার বাবা, এই যে সবাই আমার পরিবারের। তো এই যে এটাতে উঠবো, তো আমার অত ছোটো বাচ্চা তো একা বসতে পারবে না, তো আমি একটা টিকিট কেটেছিলাম যে বসছি, পরে বলে বাচ্চারও টিকিট লাগবে। চিন্তা করেন কয়টা পাক দিবে, মাত্র 50 টাকা করে, তাও এত ছোট বাচ্চারও টিকিট লাগে। যাই হোক, আমরা বাংলাদেশে বাস করি, কিছু বলার নেই। আবার নেমে আবার ওর বাবারে বললাম, আর একটা টিকিট কেটে দিল, তারপরে মা মেয়ে উঠে গেছি। অলরেডি স্টার্ট করে দিয়েছে, কয়েকটা পাক এটা দেয়, আর জায়গাও কিন্তু অল্প একটু। এই যে দেখেই বুঝতে পারছেন এপাশ থেকে ওপাশ একদমই অল্প, কিন্তু তারপরেও কিছু করার নেই। বাচ্চারা এগুলোতে উঠতে সবে ভেজাল করবে, উঠতেই হবে। আর টাকার তো বাংলাদেশে কোনো মূল্যই নেই, এত পরিমাণ সব কিছুর দাম, সব কিছুর দাম এত পরিমাণ যে আসলে টাকারই কোনো মূল্য নেই। যাই হোক, ওগুলো অভিযোগ করে লাভ নেই, চলতে হবে এভাবেই। তো সেখান থেকে অলরেডি আমরা নেমে চলে এসেছি, এখন আবার একটু হাঁটাহাঁটি করব। তো আবার আমরা শুরু করলাম হাঁটা। তো হাঁটতেছি সবাই মিলে। আর আমরা আছি হচ্ছে এই যে আগারগাঁও, এখানে আবার আইসক্রিম খাবে সব, আইসক্রিম নিয়ে নিল, আইসক্রিমটা খেয়ে শেষ করবে। দেখেন দেখেন ওর বাবার প্রতি কত মহব্বত, আমাকে কখনো ধাক করে বলে না যে মাম্মি খাবে, ওর বাবাকে কিন্তু ঠিকই সে খাওয়াই দেয়, সব সময় এটা করে। বাবার প্রতি মহব্বত ভালোবাসা ওর বেশি। আর এরপরে আবার বাদাম, তারপরে ছোলা ভাজা এগুলো কিনে নিয়ে এসে আমরা এক সাইডে বসে সবাই মিলে গল্প করতেছি আর খাইতেছি। এটা কিন্তু অন্যরকম একটা মুহূর্ত।
এই দেখেন আমার মেয়ে কিভাবে বসে আছে। তো আমরা এভাবে সামনাসামনি বসে সবাই বাদাম খাইতেছি আর ওই ছোলা ভাজা খাইতেছি, সাথে গল্প করতেছি। এরপর নিয়ে আসলাম পাঁপড় ভাজা। এই যে এখনও সবাই বসে আছে, আমি যে নিয়ে আসছি পাঁপড় ভাজা, এখন বসে বসে পাঁপড় ভাজা খেয়ে নিলাম। আর আমার মেয়ে দেখেন কি গল্পটা করতেছে ওর বাবার সাথে, যত কাজ বাজ ওর বাবার সাথে মা গল্প করতেছে না, সে ডান্স করতেছে, সাইডে গান হচ্ছে, তাই সে দেখেন কোলে বসে বসে ডান্স করতেছে। এখনকার বাচ্চারা হয়েছে যে কেমন, মানে কোথাও গান শুনলেই ডান্স করা শুরু করে, তার কোনো মানে লজ্জাও পায় না, ভয়ও পায় না। এরপরে চলে আসলাম স্পেশাল এই মামার ফুচকা খেতে। এই মামার ফুচকা না খেয়ে তো আমি যাই না। তো এই ছিল আজকে আমাদের মোটামুটি ছোট্ট একটা ব্লগ। কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।